ভালোবাসি না। এটা কেমন ভাই? এটা কেমন? বোনের কথা বলছে, বোন সংসার করতে যায়নি, বোন পুতুল খেলতে গেছিল। তো যিনি ভিডিওটা করেছে আমি নাম নেব না, ওনার নাম নেওয়াটা আমার উচিত না। বাট উনি আমার থেকে অনেক বয়স, আমার হয়তো আমার মায়ের বয়সে। তো মাসিমাকে আমি বলবো যে মাসিমা, আপনার মেয়ের সাথে যদি এরকম হতো আপনি কি করতেন?
তাহলে বোঝা জন্মদাতা
কি করতেন আপনি? আপনার মেয়ের সাথে যদি এরকম হতো? আমরা তো তখন আসিনি সোশ্যাল মিডিয়াতে কিছু বলতে আসিনি, কারণ তখন আরিয়ান ছিল পাশে। আরিয়ান বলেছে এইসব নিয়ে বলার দরকার নেই, বেশি কিছু বলিও নি আমি। আমার বোন, আমার বোনকে আমাদের সাথে কথা বলতে দিত না, আমার মা বাবার সাথে কথা বলতে দিত না। আরিয়ান ছিল বলে ওকে বার করে নিয়ে আসতে পেরেছিলাম ওই বাড়ি থেকে, না হলে আমরা পারতাম না বোনকে বার করতে। বোনের বিয়ে হয়েছিল বগুড়া কলেজ পাড়াতে। আমার বোনের যখন বিয়ে হয় ওরও উনিশ বছর, উনিশ বছর ছিল, বাড়িতে ছিল, সবই ঠিকঠাক ছিল। যখন আমরা মেনে নিলাম, আমার মা মা মন থেকে মানতে চাইতো না, কিন্তু আমি বলেছিলাম যে না মেনে নাও, মেনে নাও, মেনে নিল। তো সবই ঠিক ছিল, কিন্তু বোনকে আমাদের সাথে কথা বলতে দিত না, আমার সাথে কথা বলতে দিত না। কেন? আমি বাপের বাড়িতে থাকি তার জন্য। বোন লুকিয়ে লুকিয়ে আমার সাথে কথা বলতো। প্রথম তো বোনকে কোনো ফোনই দিয়েছিল না, ফোন যাবা দিল, ওদের বাড়িতে ওয়াইফাই ছিল, শুধু হোয়াটসঅ্যাপে কথা বলতো। তারপরে অনেক বলার পরে সিম দিল, কিন্তু সিমে রিচার্জ করেও দিয়েছিল না। তারপর বোনের সাথে টুকটাক কথা বলতাম, আমাদের সাথে কথা বলতে দিত না বলে বোন মানে লাস্ট যেদিন ও বোনকে নিয়ে আসে এই বাড়িতে, সেদিন আমার সাথে কথা বলেছিল রাত্রিবেলা। কথা বলে না নাম্বার ডিলিট করতে ভুলে গেছিল। সেটা নিয়ে ওর বাড়িতে অনেক কথা শুনিয়েছিল ওর শাশুড়ি, অনেক কিছু বলেছিল, অনেক কিছু, মানে আরিয়ান, আরিয়ানকে নিয়েও শ্বশুর বাড়িতে থাকে, অনেক কিছু নিয়ে কথা বলেছিল, বাজে বাজে কথা বলেছিল, যেটা আমার বোন সহ্য করতে পারে না। আমার বোন না একটু অন্য টাইপের, মানে গালিগালাজ সহ্য করতে পারে না। বোন বাড়িতে ফোন করে বললো যে দিদি আমি থাকবো না, আমাকে নিয়ে যা, আমাকে এইভাবে বলছে। তো ওই সময়টা আমি গেছিলাম, কেন গেছিলাম, খুব কাঁদছিল, কিছুদিন ধরেই অশান্তি হতো। আমরা আমরা বলতাম চেপে থাক, চেপে থাক, কিছু হবে না। খুব কান্না করছিল। তখন আমার একটা কথাই মাথায় ছিল যে আমাকে যখন মারতো না রাত্রি এগারোটা বারোটার সময়, আমি তখন বাবাকে ফোন করে বলতাম, তখন আমার তো কোনো ভাই নেই, আমাকে আমি ফোন করে বলতাম যে বাবা আমাকে নিয়ে যাও। তখন আমাকে আনতে যাওয়ার মতো না কেউ ছিল না, কেউ ছিল না, মার খেতাম, ওরকম মার খেতাম। তো আমি দেখলাম বোনকেও এরকম মানে কান্না করছে, ও কান্না যখন করছে খুব আদরের, আমার বোন খুব আদরের, আমাদের অনেক ছোট, অনেক ছোট আমার থেকে। তো আমি এখনই যাবো। আরিয়ান তো বললো যে চল এখনই যাই। রাত্রি বারোটার সময় ওকে বাড়ি থেকে বার করে নিয়ে এসলাম, তাও বার করতে পেরেছিলাম না। যখন ওকে আনতে গেছিলাম ওকে আটকে রেখেছিল ওর, ওর শাশুড়ি ঘরে, ও রেডি হয়েছিল, ঘরের মধ্যে ওকে আটকে রেখেছিল। সেটা মানে দরজা বাইরে থেকে লক ছিল, সেটা আরিয়ান দেখে ফেলেছিল জানালা দিয়ে দেখে ফেলে। আরিয়ানকে সোমাকে বলছে তুমি তো দরজা বন্ধ করকে রাখা। তো বলেছিল যে হ্যাঁ। তারপর অভিজিৎ ওটা খুলে দিয়েছিল, ওর হাজবেন্ড যে ছিল। ওখানে আরিয়ানকে মারতে এসেছিল। আমি বলেছিলাম বোনকে কিছুদিন নিয়ে যায় আমাদের বাড়িতে থাকুক, পরে ওকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেবো। ওরা সেটাও আসতে দেবে না, টানা হিচড়া করছিল। এত টানা হিচড়া করতে করতে ওদের জোরের সাথে আমি পারিনি, বোনকে ভেতরে নিয়ে গেছে, নিয়ে ওদের মেন গেট দিয়ে দিয়েছে। আমি আরিয়ান বাইরে, আর একটা ভাই গেছিল বাইরে। তখন বোন কান্না করছে, বলছে দিদি আমাকে নিয়ে যা। ওর কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগে ছিল সোনার শাখা আর পলা, ওটা আমার কাছে দিয়ে দিয়েছিল। বারবার বলছিল যে বোন দিদি আমাকে নিয়ে যা, আমি থাকবো না, আমাকে নিয়ে যা, আমাকে মেরে ফেলে দেবে, এরকম বলছিল। তখন আমরা কি করবো, বগুলা ফাঁড়িতে গেছিলাম, ফাঁড়িতে গিয়ে পুলিশের সাহায্য নিয়ে তারপর বোনকে বার করেছিলাম ঘর থেকে। তারপরেও সব ঠিক ছিল, কিন্তু ওরা ঠিক ছিল না। আমরা এই যে বলছো না কেস করেছিলাম, কেসটা অনেক পরে করা হয়েছিল, কারণ ওরা আমাদের বাড়ির পাশে এসে না চিৎকার চিল্লামিল্লি করতো, বোনের নাম ধরে বাবার নাম ধরে গালিগালাজ করতো, ওর বন্ধু বান্ধবদের নিয়ে এসে। এমনকি আরিয়ানকে ফোন করে বলতো যে তোর বউ আমার গার্লফ্রেন্ড, অন্য ছেলেদের দিয়ে ফোন করাতো, তোর বউ আমার গার্লফ্রেন্ড, তুই কুটিপাড়া মরে আয়, এরকম ভাবে অনেকভাবে টর্চার করেছিল। তারপর আমরা থানায় গেছিলাম যে এইভাবে টর্চার করলে তো হবে না, আমাদের বাড়িতে তো সবসময় ছেলে মানুষ মানে কাজের সূত্রে তো যাই বাইরে, বাবা থাকে না সবসময়। এই এটা ভেবেই আমরা কেসটা করেছিলাম। যে সেবিক যে বলছো না, এই দি ভাই বলেছে যে টুনি, উনি একজন সেবিকা। আমি বলছি না আমরা দু বোন ধোয়া তুলসী পাতা, আমি বলছি না, একদমই বলছি না।
কারক তাদের ছেলে তাদের মতের বিরুদ্ধে আরো।
কাটা ছেঁড়া বাড়বে। দেখো, হতে পারে কখনো?
না না একদম বলছি না আমরা ভালো।
হতে পারে না। আজকে তুমি কি বোঝাতে চাইছো তোমার বিরুদ্ধে যে বারবার তুমি একটা কথা বলো,
যে টুনির কথা বললে, টুনি আজকে আমার বোনের কথা এসেছে বলে আমি বোনের কথাটা বলছি, নাহলে আমি আসতাম না, বলতাম না। আমি জানি এটা নিয়ে আবার কন্ট্রোভার্সি হবে, আমি আর কিছু বলবো না। আর আমি যে বলছো না পুলিশ, পুলিশের ভয় দেখাচ্ছি সবাইকে, সবাইকে পুলিশের ভয় দেখাইনি। আমি বলেছি পোস্টমর্টেম রিপোর্টটা আসুক, তারপরে ভিডিওটা করো যে মার্ডার হয়েছে না অ্যাক্সিডেন্ট হয়েছে, পোস্টমর্টেম রিপোর্টটা আসুক, এটা বলতে চেয়েছিলাম। যে থানা থেকেও এটাই বলছে পোস্টমর্টেম রিপোর্টটা আসুক। তো উনি বললো যে টুনির কথা বললো, টুনি ফোন করেছিল, বলেছিল আমরা কৃষ্ণনগরের, কৃষ্ণনগর থেকে আসছি, আসবো তোমাদের কথা শুনবো, সেই কথা বলেছিল। আমি তখন এনাকে চিনতামই না, জানতামই না যে ইনি এরকম নিউজ করে বেড়ায়, জানতাম না। তারপর উনি আসে আমাদের বাড়িতে আসে একদিন হঠাৎ করে না জানিয়ে আসে। ওনার সাথে একটা ছেলে এসেছিল, যে ছেলেটা ওনার নামও অভিজিৎ সরকার, উনি হবিবপুরের, আমার এক্স হাজবেন্ডের ওখানে বাড়ি, আমার এক্স হাজবেন্ডকেও চেনে উনি। তো আমি চিনতাম না ওনাকে, তখন আমি চিনিনি যখন এসেছিল বাড়িতে। উনি বাড়িতে আসলো, ওনার ওনাকে আমি খারাপ খারাপও বলবো না, আবার খারাপ বলবো। রাস্তা থেকে মাইক নিয়ে কথা বলেছে। এবার তুমি যে আমার বাড়ি আসছো, তোমার তো একটা পারমিশন অবশ্যই নেওয়া উচিত যে তোমাদের এগুলো আমি ভিডিও করছি, ভিডিও করে আমি ছাড়বো, তাই তো? ভিডিওটা ভালো করে দেখবে, সবাই মুখে মাস্ক লাগিয়েছিল, ওরা না কেউ মানে টুনির দলের কেউ ছিল না, ওরা সবাই ছিল সোমার এক্স শ্বশুরবাড়ির লোকজন। সোমা দেখে সবাইকে চিনতে পেরেছিল, শুধু দুই একটা মেয়ে ছিল ওই ওনার ইসে মানে ওনার সাথে। তো উনি যখন বাড়িতে এসে যে অভিজিৎ ভিডিও করেছিল, উনি কিন্তু কন্টিনিউ ভিডিও করেনি, ভিডিও যে করছে সেটা আমরা বুঝতেও পারিনি, করছে নামাচ্ছে, করছে, মেন মেন কথাগুলো নিচ্ছে, মানে পুরো উনি উনি ঠিক আছে, উনি যদি সমিতির মানে লোক হয় ঠিক আছে, উনি পুরো লাইভ করতে করতে আসবে, পুরো লাইভ করতে করতে দেখাবে, তাই না? কেটে এডিট করে সুন্দর করে নেওয়া তো কোনো মানে হয় না। ভিডিওটা করেছে পুরো মানে আমাদের কোনো কথা শুনেনি, আমাদের পাড়ার লোকের কোনো কথা শুনেনি। লাস্ট দিকে আমাদের পাড়ার লোক খেপে গেছিল ওদের উপর, ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিল। মানে ওই মহিলা যেভাবে আমার বোনের সাথে কথা বলছিল, ওনার কথা আমার বোনের মুখে লাগিয়ে দিচ্ছিল। ওখানে কি বড় টাইটেল হয়ে গেল হরলিক্স। হরলিক্সটা তো ভাগ্নের হরলিক্স ছিল, কদিন দিয়েছিল? আমার বোনের যখন শরীর খারাপ হয়েছিল তখন দিয়েছিল, কন্টিনিউ তো দেয়নি, দুদিন তিন দিন দিয়েই মানে টাইটেল লিখে দিল, বেডে বসে বোন কি বৌমাকে হরলিক্স গুলিয়ে দেয় শাশুড়ি, হয়ে গেল এটা। ভিডিওটা এমন ভাবে করলো আমরা খারাপ, তাও মেনে নিয়েছি যে হ্যাঁ আমরা খারাপ, যা হয়েছে হয়েছে, আমরা খারাপ, আমরা ভালো আমি বলছি না, এখনো বলছি না আমি ভালো, কিন্তু যারা ভিডিও করছো সঠিকটা জেনে ভিডিও করো তোমরা। দরকার আমার বাড়িতে আসো, এসে আমরা হয়তো মিথ্যা কথা বলছি, আমার পাড়ার সব মানুষ মিথ্যা কথা বলবে না, আমার পাড়ার সবাই খারাপ না, এসে শুনে যাও।
মানুষের মনে সন্দেহ হয়েছে।
শেষের দিকে ব্যবহার আচরণ আরিয়ানের সাথে বলেছে যে শেষের দিকে ব্যবহার আচরণ ভালো ছিল না। কেন ভালো ছিল না? ওই যে আমি ঘরের জিনিস তৈরি করছি, ও সেটা নষ্ট করছে, এটা কার ভালো লাগবে? আমরা যারা মানে যারা আছো তাদের হাজবেন্ড যদি ঘরের কোনো একটা জিনিস আমি কিনছি সেটা নিয়ে গিয়ে ও মানে ই করে দিচ্ছে, সেটা তাহলে তার তোমাদের কেমন লাগবে? ভালো লাগবে যে আমি কষ্ট করে করছি এই জিনিসটা, সেটা নিয়ে নষ্ট করে দিচ্ছি? আমি ভিডিও করছি, ইউটিউবে ভিডিও করছি, ইউটিউবের মানে আমি কিছু করতে পারছি না, ইউটিউবের টাকায় আমি কিছু করতে পারছি না, কিন্তু ইউটিউব করছি, আমি খাটছি, কিছু করতে পারছি না, সেটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি ইচ্ছা করে ভিডিও করতে? তোমরাই বলো, ইচ্ছা করে ভিডিও করতে? তোমরা কমেন্ট করো।
তারপরে হ্যাঁ, একটা আরেকটা দিভাইয়ের ভিডিও দেখলাম। দিভাই দিভাই অনেক কিছু বলেছে, ভালো বলেছে। দিভাই আমাকে বুঝিয়েছে, আমি তো একটু বুঝি কম, আমাকে বুঝিয়েছে দিভাইটা। বলেছে যে মেয়েকে বোর্ডিং এ দিয়েছে, অনেকে নানান রকম প্রশ্নও করতে পারে মেয়েকে বোর্ডিং এ কেন দিয়েছে। আমার মেয়ে না পড়াশোনায় খুব ভালো, খুব ভালো পড়াশোনায়, কিন্তু আমাদের এখানে থেকে মানে হচ্ছিল না সেটা। বোর্ডিং এ দিলাম, পুরো সার্চ করে ভালো একটা বোর্ডিং স্কুলে দিলাম, যেখানে একটু পড়াশোনাটা ভালো হয়, পড়াশোনার মধ্যে থাকে। গ্রামে থাকি তো, ওকে ওকে চাইছিলাম যে ওকে ও নিজের পায়ে একটু দাঁড়াক, যার জন্য ওকে বোর্ডিং স্কুলে দিয়েছি যে না থাক, ও পড়াশোনাটা করুক। ওর বোন বলেছে যে আরে নাকি আমার হাজবেন্ড ছিল না, আমার নাকি ডিভোর্সই হয়নি। আমার আমার আগে যে বিয়ে হয়েছিল ওখানে আমার বিয়ের কোনো প্রুফ ছিল না, মানে রেজিস্ট্রি কিছু হয়নি আমার বিয়ের। ওখানে আমাদের এমনভাবে মানে ডিভোর্সটা হয়েছে, গ্রামের কিছু মানুষ পঞ্চায়েত পঞ্চায়েত ডেকে মানে একটা লিখিতভাবে মানে আমরা আলোচনা করে ওখানে আমরা মানে ডিভোর্সটা দিয়েছি। কিন্তু আলিয়া বলছে আমাদের নাকি ডিভোর্সই হয়নি। ডিভোর্স না হলে আমি বিয়েটা করতাম কি করে, তোমরাই বলো। কি বলতো, খারাপ লাগে। কখন খারাপ লাগে জানো তো? মানে যখন আমি এই কাজটা করিনি, সেই সেইটা নিয়ে আমাকে নিয়ে কথা বলছে, কাদা ছোটাছুটি করছে, তখনই না খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, লেগে যায়, গায়ে লেগে যায় যে আমি তো এটা করিনি, তারপরেও কি করে বলছে, এরা তো আমাকে চেনেই না, জানেই না, কি করে বলছে। আলিয়া তো আমাকে কখনো দেখেইনি, এখানে আসেইনি, এসেছিল ওই প্রথম যেটা আমি বলেছিলাম জোর করে দেখা করিয়ে নিয়ে এসেছিলাম ওই, তারপরে তো আর আসেইনি, আমার সম্পর্কে তো ভালো জানেও না, ও কি করে বলতে পারছে এটা। আর আরিয়ান এমনই একটা ছেলে ছিল যে পরকীয়া জিনিসটা পছন্দ করতো না, নিজে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছে, কিন্তু আমার বাড়িতে কাউকে আমার।